হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বেরিয়ে পড়লাম আজকে দিদির বাড়ির থেকে, রুবির থেকে আজকে বেরিয়ে পড়লাম। আমি বিষ্ণুপুর যাচ্ছি আমার নিজের বাড়িতে। তো এখানে এই যে দিদির ছেলে আর আমার বাবান। তো এখন আমরা ওলা বুক করে নিয়ে ওলাতে চেপে আমরা এখন হাওড়া যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো, সেখান থেকেই আমাদের ডিরেক্ট ট্রেন একদম বিষ্ণুপুর অবধি। তো বাবানের এখানে আমরা যখন ওলাতে চেপে পড়েছি, আমাদের প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গেছি, তখন বাবানের ঘুম পেয়ে গেছিলো। বাবানকে বলছিলাম হাই বলতে, কিন্তু ওর কোনো ইচ্ছাই ছিল না, কারণ ওর খুবই ঘুম পেয়ে গেছিলো। তো এই করতে করতেই বাবানকে চারিদিকটা দেখাতে দেখাতেই চলে এলাম হাওড়া ব্রিজ। হাওড়া পার করেই এরপরে একদম পৌঁছে যাব স্টেশনে। তো এখানে বাবানের এত ঘুম পেয়ে গেছিলো, ওকে দেখানোর চেষ্টা করছিলাম হাওড়া ব্রিজটা, কিন্তু ও একদমই দেখবে না, ওর ভীষণ ঘুম পেয়ে গেছে। তো তারপরে আমরা চলে এলাম একদম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে ওলা ছেড়ে দিয়ে একদম চলে যাব আমরা ভেতরে। তো এখানে বাবানকে তখনও বাবানকে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও ঘুমিয়েই ব্যস্ত ছিল। তো তারপরে যাই হোক, অনেক কষ্ট করে ওকে ওঠানো হয়েছে বলে বলে। তো এখানে বাবান এই বড় বড় ফ্যানের পাখাগুলো দেখে বলছে, মা এত বড় পাখা কেন এখানে? তো যাই হোক, ওর ঘুমটা কেটে যাওয়ার পর ওর খিদে পেয়ে গেছে, ওর জন্য একটু আইসক্রিম আনা হয়েছিল আর চিকেন রোল নিয়েছিলাম। তো তারপরে এখানে বেশ খাওয়া দাওয়া করেই কিছুক্ষণ সময় কাটানোর পরেই আমরা ট্রেনের কাছাকাছি চলে গেছিলাম, তা কারণ আবার সিট খুঁজে নিয়ে বসতে হবে। তো তারপরে এই যে সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। আর আমার বর একটু বললো বাইরের থেকে ঘুরে আসি। এখানে বাবান ভাবছিল ওর বাবা আবার কোথায় চলে গেল, তো ভয় পাচ্ছিল। ওর বাবা যখন বাইরে বসে আছে, ও সমানে বলছে, বাবা তুমি আসো না, ট্রেন ছেড়ে দেবে। তো ভয় পাচ্ছিল, ভাবছিল ট্রেন ছেড়ে দেবে, ওর বাবা হয়তো ওখানেই রয়ে যাবে। তো তারপরে ট্রেন চালু হয়ে যায়। তো এদিকে বাবানের খুব ভালো লাগছিল ট্রেন জার্নি করতে। আর আমার তো ট্রেন জার্নি করতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ট্রেন জার্নি করতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। তো ট্রেন এই যে রীতিমতো ছেড়ে দিয়েছে। আর এদিকে বাবানের জন্য আমার দিদি একটু ওর জন্য ভাত তরকারি পাঠিয়ে দিয়েছিল, তো ওই জন্য ওকে আমি একটু ট্রেনের মধ্যে খাইয়ে নিয়েছিলাম, কারণ অনেক সকাল 11টার দিকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন পাঁশকুড়ায় পৌঁছে গেছি। পাঁশকুড়ায় স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তো সেখান থেকে আবার আমাদের পাঁশকুড়ার চপ নেওয়া হয়েছে। তোমরা সবাই জানো পাঁশকুড়ার চপ। তো পাঁশকুড়ার চপ কে কে খেয়েছো সেটাও কমেন্ট বক্সে জানিও। তো আর বেশিক্ষণ নেই, এটা বেশি স্টেশনে দাঁড়ায় না ট্রেনটা, খড়গপুর, পাঁশকুড়া আর কিছু একটা স্টেশন আমার ঠিক মনে নেই। তো আমরা ট্রেন থেকে নেমে একদম লিফটে চেপে, কারণ সিঁড়ি দিয়ে নামার মতো অবস্থায় ছিলাম না, ভীষণ টায়ার্ড লাগছিল। সেই সকালবেলা 11টার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো তারপরে যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো নিয়ে এবারে একদম একদম ওখান থেকেই বিষ্ণুপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ডেকে নিয়ে টোটো করেই আমরা একদম বাড়িতে চলে এসেছি। তো এতটাই টায়ার্ড ছিলাম, সারাটা দিন জার্নি, ট্রেনের মধ্যে। আর বাবানও খুব টায়ার্ড ছিল, আমরা সবাই মোটামুটি খুব ক্লান্ত ছিলাম। তো এখন এই যে বিষ্ণুপুর থেকে বেরিয়ে আমাদের বাড়ির রাস্তায় মেন রোডে উঠে পড়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে অনুকূল ঠাকুরের আশ্রম, ভীষণ সুন্দর অনুকূল ঠাকুরের আশ্রমটা তোমাদেরকে আমি দেখাই, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর। তো যাই হোক, টোটোতে করে যাচ্ছিলাম, এতটুকুই ভিডিও করতে পেরেছি। তো আর বেশিক্ষণ নেই আমাদের বাড়ি, মোটামুটি বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আর এটা হচ্ছে আমাদের এখানে ভীষণ জাগ্রত একটা মন্দির, কুসুমতলা মন্দির বলে সবাই। তো এই যে আমরা ফাইনালি চলে এলাম। আর এখানে বাবানের ঠাম্মা দোকানের সামনে বসেই ছিল। আমাদের দোকান রয়েছে ওই যে আমাদের দূরে পেছনে দোকান, তো সেই দোকানের সামনে বসেছিল, কারণ তার নাতিকে এতদিন পর দেখতে পেয়েছে। তো যাই হোক, মোটামুটি যে বাড়িতে চলে এলাম। আবার তোমাদের সাথে আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।